আপনি বলছেন যে সামনের নির্বাচনে এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে শান্তি শৃঙ্খলার দিক থেকে ভোটার উপস্থিতির দিক থেকে সৌহার্দ্য আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে এই সকল আয়োজন করা হবে মাননীয় প্রধান উপদেষ্টা ছয় মাস বাকি আছে এই ছয় মাসের মধ্যে আপনি এই উদযাপন কেমনি করবেন নির্বাচন শুরু হইতে পারে না এর মধ্যে মানুষ মানুষকে হত্যা করতেছে রাজনৈতিক দল একটা আরেকটারে তাহলে এই আমলা এই পুলিশ যেই পুলিশ রাজনৈতিক দলের ছত্র ছায়ে আবার হত্যাকাণ্ড ঘটাবে আপনি দাঁড়িয়ে দিয়ে কেমনে পারবেন প্লিজ আপনারা এই বৃদ্ধ কাঁধে রাজনৈতিক দলগুলোর বন্ধুকে রাখতে দিয়ে আপনি না পারলে টুইট করেন ওরা নিজেরা বুঝে খান কিন্তু রাজনৈতিক দলের একমাত্র মুখপাত্র হইয়া বাংলাদেশের মুখপাত্র থেকে আপনি বিদায় নিন আমি নির্বাচনের কথা বলছি আমরা খুশি হয়েছি কিন্তু ইতিহাসের স্মরণীয় নির্বাচন করার রোডম্যাপ কোথায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আপনার সাথে মিটিং করে সামনে এসে বলে আমরা নির্বাচনের রোডম্যাপ দেখি নাই আমরা হতাশ ভিতরে কথা বলার চেষ্টা করলাম আফসোস রাজনৈতিক দলগুলো এত বদমাস কেমনি হয় ভাই ভিতরে তারা একটা বারো ভালো করে কোন রাজনৈতিক তারা নির্বাচনের ম্যাপ দেয় না প্রধান প্রতিষ্ঠানে তারা গিয়ে বলে বড় দলগুলো ওই পিট্র বাংলার চেয়ারম্যানটা কিন্তু আমাদের লাগবে অমুক বিশ্ববিদ্যালয়ের ভিসি কিন্তু আমাদের লাগবে স্বরাষ্ট্র আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবটা কিন্তু আমাদের লাগবে বাইরে এসে বলে আমরা নির্বাচন না দিকে হতাশ এ কি বিচারিতা আপনার প্রতি অনুরোধ

কেমন হলে আনন্দ মুখর হয় সেটা আগে থেকে ঠিক করার জন্য নতুন বাংলাদেশের কাজ করার জন্য সেইটি আপনারা প্রশ্ন দিলেন মাননীয় উপদেশটা বললে হবে না এলাকায় গিয়ে যদি এই এলাকা শুরু করি আমার ঝালপাগুল উঠেই আবার ঢাকা কাটাই থাকার এলাকা কিন্তু এক না এলাকায় সেই পরিবেশ আপনি তৈরি করতে পারছেন এলাকার ওই প্রতিদিন এখন বিএনপির উপজেলা সভাপতি ফোন করে ডাকি দিতে আমার কথা যদি বিএনপির বিপক্ষে যায় আমার কথা যদি আমাদের বিপক্ষে যায় তারা তো আমার গোপনে দিয়া কি করবে তাদের আপনি বুঝতে পারতেছেন উপদেষ্টা আপনি এখানে খুবই স্পেসিফিকলি বারবার নির্বাচনের যে রুটম্যাপটা দিয়েছেন আমি অত্যন্ত খুশি হয়েছি আপনার হাতে সময় লাগে ছয় মাস আপনাকে চুরন্তভাবে কয়েকটা প্রস্তাবনা দিতে চাই নাম্বার ওয়ান এই ছয় মাসের মধ্যে আপনি একটা আপার হ্যান্ড নিবেন

এটা অনেক অনেক বেশি না মোরদানি না এই দেশে পাতাই দেওয়ার জন্য আপনি যে বিপ্লবী সিদ্ধান্ত নেন সেই বিপ্লবী সিদ্ধান্তের মধ্যে আপনি এক নম্বরে বলেন যেই এই যদি ক্ষমতা আসবে ওয়াদা করতে হবে বাহাত্তরের সংবিধানকে বাতিল করতে হবে যে বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বাকশাল হয়েছে বিচারিক হত্যাকাণ্ড হয়েছে সেই সংবিধানকে নতুন সংসদে বাতিল করে জুলাইয়ের ঘোষণাপত্রের আলোকে এবং জুলাইয়ের সনদের আলোকে নতুন সংবিধান রচনা করতে হবে নাম্বার দুই স্বাধীন পুলিশ কমিশন গঠন করতে হবে আমরা বলছি শুধু পুলিশ কমিশন না কারণ এই পুলিশ যদি জানে আগামী দিন বিএনপি আসবে জামাত ক্ষমতায় আসবে সে হোমওয়ার্ক কইরা প্রত্যেকটা কেন্দ্র দখল করে ব্যালট ভরে দিবে কারণ সে জানে তাহলে তার পোস্টিংটা ভালো হবে সুতরাং আমরা চাই একটা প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন এটা যদি দশ জনের মেম্বার হয় দুইজন বিরোধী দল থেকে থাকবে দুইজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকবে একজন শহীদ পরিবার থেকে থাকতে পারে এই পুরো সরকার থেকে থাকবে পাঁচজন বাকি পাঁচজন অন্য থেকে যদি সেটা হয় তাহলে ন্যূনতম তাকে কিফাটা কন্ট্রোল করা যাবে নাম্বার টু আপনি ন্যূনতম জুডিশিয়াল রেকর্ড না করে আপনি কিসে নির্বাচন দিচ্ছেন এই যে নির্বাচনে গুম খুম হবে প্রচুর সেই খুমগুলো নিয়ে তো মামলা হবে আমরা এই যে আসিফ মাহমুদ বনাম মিশ্রা হোসেনের যে ক্যাচাল সেই ক্যাচারে দেখলাম আদালত পর্যন্ত স্বীকার করতেছে যে এই ব্যাপারে রায় আর উপরে তার উপরে চাপ ছিল কোনো রাজনৈতিক দল সমদায় নাই সেই অবস্থায়ও যদি আদালত বলে যে এই রায় দেওয়ার তার উপরে চাপ ছিল

আপনাকে সর্বশেষ আমরা বলতে চাই আগামী ছয় মাস আমরা আপনার কাছে অ্যাকশন দিতে চাই অ্যাকশনটা হলো এখন চলে আগস্ট মাস আগস্টের মধ্যে আপনি ইন্টারিং ভেঙে দেওয়ার চূড়ান্ত রূপে থাকুন করেন এতদিন বলছি আমরা বিচার সংস্কার বিচারের কোন কোন রায়টা আসবে আপনি তা তো একটা বললেন না এই আপনার দীর্ঘ বক্তৃতার মধ্যে কিন্তু আপনি ঠিকই নির্বাচনের সভ্যতা তো বললেন থ্যাংক ইউ আপনি এটা বলেছেন তাহলে বিচার নিয়ে আপনি এরকম বলতেছেন না কেন নাম্বার দুই এতদিন আমরা আগে বলেছি সংস্কার তারপরে বলেছি মৌলিক সংস্কার না এখন মৌলিক সংস্কার করি না নির্দিষ্ট পাঁচটা সংস্কারের কথা বলেছি আমরা পুলিশের সংস্কার চেয়েছি আমরা জুডিশিয়াল রিফর্মের কথা বলেছি আমরা নির্বাচন কমিশনের যে বর্তমান প্যাটার্ন এইটা ভেঙে দেওয়ার কথা বলেছি প্লিজ কোন সংস্কারটা কবে হবে নির্বাচনের আগে যদি আপনি একটা সংস্কার নিচে করে দেখাতে না পারেন তাহলে বলেন প্রবাস থেকে লক্ষ টাকা প্লেন ভাড়া দিয়া বাংলাদেশের মানুষ কেন ভোট দিতে আসবে বলেন সে তো জানে একটা সংস্কার আপনি করতে পারেন নাই

এটা যদি একটাও না করেন তাহলে কি করবো এই সরকার দুর্বলায় সেটা করব না আমরা নির্বাচনে যুদ্ধ দাঁড়াবো না তাহলে আবার বলবো একটা গণতন্ত্র চাই না আমরা যারা ক্ষমতাহীন কিন্তু জনতার জমানে কথা বলি তারা এই নির্বাচন বয়কটের দিব তখন একমাত্র যারা ক্ষমতা এসে দুর্নীতি করবে সেই টোয়েন্টি পার্সেন্ট মানুষ ছাড়া আপনি কোনো কেন্দ্রে একটা কাক বিড়ালো ভুল পাবেন না মাননীয় উপদেষ্টা জনতা না ক্ষমতা শক্তিশালী আপনি যদি সেটা চ্যালেঞ্জ হিসেবে নিতে চান তাহলে কোনো সংস্কার ছাড়া নির্বাচন দিতে পারেন কিন্তু শত শততে লাশ তারা ফালাবে সেই দায়ও আপনার লাগবে মাননীয় প্রধান উপদেষ্টা আপনারা আমরা ভালোবাসি জুলাইয়ের জন্য আপনি প্লিজ তাদের বন্দুক আপনার কাছে নিয়া আপনি বিদায় নিয়েন না আপনি জুলাইয়ের বন্দুকটা হাতে নেন রাজনৈতিক দল আর্মির ডাইকে বলেন যদি আমার হেল্প করেন করেন যা যা করছেন সব কইলে আমি বিদেশ চলে যাবো যেই বাংলাদেশ জুলাই অর্জন করছে সেই জুলাই আবার তাদের বিরুদ্ধে রক্ত দিয়া ইনশাল্লাহ ইনসাফের বাংলাদেশ গড়বে বাংলাদেশ জিন্দাবাদ ইনার জিন্দাবাদ I no! ¡Puesto de... ¡Ah,